আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, পবিত্র অবস্থায় এই ওজিফাটি যদি আপনি তিনবার পড়তে পারেন, আপনার দীর্ঘদিনের মনের আশাও পূরণ হয়ে যাবে। পাথরের চেয়ে কঠিন আশা, পাহাড়ের চেয়ে বড় আশা, আকাশের চেয়ে উঁচু আশাও আপনার পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিও কাদের জন্য? যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, যাদের দোয়াগুলো কবুল হচ্ছে না, যাদের চিন্তা পেরেশানি কোনোভাবেই পিছু ছাড়ে না, বিপদ আর বিপদ একটার পর একটা লেগেই আছে, আজকের wazifa মূলত তাদের জন্য, যারা মনের আশাগুলো দ্রুততার সাথে পূরণ করতে চান, যাদের দোয়াগুলো কবুল করাতে চান, যারা দীর্ঘদিন ধরে মনের আশা পূরণের wazifa খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে পুরোটা দেখুন। মাত্র ছোট্ট একটি wazifa যদি তিনবার পবিত্র অবস্থায় পড়তে পারেন, ইনশাল্লাহ আপনার নসিব খুলে যাবে, ভাগ্য বদলে যাবে, কপালটা পুরাই খুলে যাবে, রিজিকের বন্যা বইবে আপনার ঘরে, প্রশান্তি আসবে, আর অভাব অনটনগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, যারা দীর্ঘদিন ধরে পেরেশানিতে আছেন, বিপদ মুসিবত কোনোভাবেই আপনার থেকে যাচ্ছে না, আপনার ঘরে অশান্তি, আপনি ইবাদত করতেছেন কিন্তু মনের মধ্যে শান্তি পাচ্ছেন না, অভাব অনটনগুলো দূর হয় না, তারা আজকের এই ভিডিওর পরে ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই ছোট্ট একটি wazifa যদি আপনি পড়তে পারেন, ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার পুরা জীবনটাই রহমত দ্বারা বদলে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা এখনো আমাদের এই wazifa এবং দোয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের উপকারের নিয়তে ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করুন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলখানা এতটাই পাওয়ারফুল এবং শক্তিশালী যে আপনার বিপদ যতই কঠিন হোক দূর হবে, আপনার আশা যতই শক্ত হোক পূরণ হবে, মনের যে কোনো মাকসুদ হাসিল হবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, শুধুমাত্র আল্লাহর পবিত্র তিনটি নাম ইয়া ওয়াহ্হাবু, ইয়া রায্যাকু, ইয়া কারীমু, এই পবিত্র তিনটি নাম উজুর সাথে যদি এভাবে পাঠ করবেন যেভাবে আমি বলতেছি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুতই আপনার মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটার জন্য সর্বোত্তম হলো জুমার দিন বা শুক্রবার দিন। তবে wazifa কিন্তু যে কোনো দিন যে কোনো মুহূর্তেই করা যায়, কোনো সমস্যা নেই। তবে জুমার দিন যেহেতু পবিত্র দিন, আর জুমার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা সময় এমন আছে যে তিনটা সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। এক নাম্বার হলো কবলাল ফজর, ফজরের আগে তাহাজ্জুদ নামাজের সময়। আরেকটি হলো আরেকটি হলো সূর্য উদয়ের আগে, আরেকটি হলো ফজরের নামাজের পরে, আরেকটি হলো ঠিক দুপুর বেলায়, আরেকটি হলো মাগরিবের নামাজের আগে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াগুলোকে কবুল করেন, সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যেই তিনটা সময়ের কথা বললাম, এই তিনটা সময় যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো। আর যদি এই তিনটা সময় আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে শুক্রবার জুমার দিন যে কোনো একটি নামাজের পরে এই ওজিফাটা পাঠ করবেন। কারণ নামাজের পরে সাধারণত প্রত্যেকটা মানুষ উজু অবস্থায় থাকে, পাক পবিত্র অবস্থায় থাকে, ওই অবস্থায় এই ওজিফাটা করবেন। ওজিফাটা করার নিয়ম হলো, এক নাম্বার, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার। তিনবার দুরূদ পাঠ করার পরে এই ওজিফাখানা পাঠ করবেন, ইয়া ওয়াহ্হাবু ইয়া রাজ্জাকু ইয়া কারীমু। মাত্র এই ওজিফাটা আঙ্গুলের গিট ধরে ধরে তিনবার পাঠ করবেন। যাদের সময় বেশি আছে তেত্রিশ বার পাঠ করবেন। বেজোড় সংখ্যা রেআয়াত করে, বেজোড় সংখ্যা ঠিক রেখে যে কোনো একটি সংখ্যায় আপনি ওজিফা পাঠ করতে পারেন। যাদের মনের মাকসুদ অনেক কঠিন, যারা মনের মাকসুদ কোনোভাবে হাসিল হয় না, তারা সংখ্যা বাড়িয়ে দিবেন, একশো একবার পাঠ করবেন। যাদের হাতে দীর্ঘ সময় আছে তারা পাঁচশো একবার পাঠ করবেন। আর যতদিন আপনার মনের আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত আপনি ওজিফা চালিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরে জোশ এসে যাবে, আল্লাহ আপনার আশাকে পূরণ করবেন, সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ওজিফাখানা পাঠ করার পরে আবারও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যারা বলেন ওজিফা পাঠ করি মনের আশা পূরণ হয় না, তাদেরকে বলছি মনের আশা পূরণের গোপন রহস্য হলো দুরূদ শরীফ। আপনারা দুরূদ কখনো মিস দিবেন না। যে বান্দা বেশি বেশি দুরূদ পাঠ করে তার মনের আশা কখনো অপূর্ণ থাকতে পারে না, তার ঘরে কখনো বরকত না এসে পারে না। যে দুরূদ শরীফ বেশি পড়ে তার মাকসুদ হাসিল হবে, যে দুরূদ বেশি পড়ে তার ঘরে রহমত নাজিল হবে, যে দুরূদ বেশি পড়ে সে নবীর শাফাআত পাবে, যে দুরূদ বেশি পড়বে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। যে বান্দা আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে দশ বার দুরূদ পাঠ করে, সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যাদের দোয়া কবুল হয় না, দোয়ার আগেও তিনবার দুরূদ শরীফ, দোয়ার পরেও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজির দিদার পাওয়ার জন্য যাদের মনের বাসনা, তারা রাতে ঘুমানোর আগে বেশি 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 দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার সেই স্বপ্ন পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।